হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য একটা নতুন রিক্রুটমেন্ট আবার চলে আসলো, এই রিসেন্টলি এখনই বার হলো। ওকে, এই মোটামুটি 1 ঘন্টা কিংবা হয়তো 30 মিনিটের মধ্যে। ওকে, চলো, Assam Rifle নতুন নিয়োগ। তবে একটা কথা বলে রাখি যে এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। দেখো, Assam Rifle নতুন নিয়োগ, এটা হচ্ছে 2024, ঠিক আছে? এটা একদম জবরদস্ত, খুব ভালো একটা চাকরি, এটা তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে দিও, ঠিক আছে? অনলাইনে ফর্ম ফিল আপ হবে। তোমাদের এইজ কত লাগবে, তোমাদের কত ফিস লাগবে, তোমাদের কোথায় মাঠ হবে, সব কিছু A to Z সব বলে দেবো। ওকে, সঙ্গে থেকো। আগে আগে পরীক্ষা হবে না পরে পরীক্ষা হবে? হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি যে এখানে কোনো এক্সাম হবে না, No Exam, ঠিক আছে? দেখো, অ্যাপ্লাই 18ই সেপ্টেম্বর থেকে, 18ই সেপ্টেম্বর 2024 থেকে 27 অক্টোবর 2024 পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ, মানে তোমাদের আজকে 25 তারিখ, 26, তোমাদের এই পরশু দিন থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে, তাই না? তোমরা এক মাস সমানে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে দেখো, অ্যাপ্লাই ফিস কত, জেনারেলদের জন্য এবং ওবিসিদের জন্য হচ্ছে 100 টাকা এবং এসটি এসসিদের জন্য কোনো টাকা লাগবে না। পোস্ট টোটাল হচ্ছে 38টা। 10 পাস তোমাদের হলেই হবে। তবে একটা কি স্পোর্টস সার্টিফিকেট থাকতে হবে, যে কোনো স্পোর্টস সার্টিফিকেট, তোমার স্কুল হোক, কলেজ হোক, ন্যাশনাল হোক, ইন্টারন্যাশনাল হোক, যে কোনো জায়গায় তুমি স্পোর্টস সার্টিফিকেট থাকলেই হলো, যে কোনো স্পোর্টস সার্টিফিকেট থাকলেই হবে। ওকে, এজ তোমাদের 18 থেকে 23 বছর বয়স পর্যন্ত তুমি করতে পারবে, 18 থেকে 23। এবার যারা ওবিসি যারা, তারা 3 বছর ছাড় পাবে, আর যারা এসটি এবং এসসি তারা তোমার 5 বছরের ছাড় পাবে। ওকে, সিলেকশন প্রসেসটা দেখে নাও। প্রথমে ফিজিক্যাল টেস্ট হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল টেস্ট হবে, ঠিক আছে? হাইট মেলদের জন্য হচ্ছে 170 এবং এসটি এসসিদের জন্য হচ্ছে তোমাদের একটু ছাড় আছে, 165 মতো। ওকে, চলো আমরা নোটিফিকেশানটা দেখে নিই, ঠিক আছে? দেখো, আমরা নোটিফিকেশানটায় চলে এসেছি, দেখে নাও। তোমার দেখো, অ্যাথলেটিক 400 মিটার লং জাম্প আছে, ঠিক আছে? মেল ফিমেল টোটাল সব কিছু দেখতে পাচ্ছ তোমরা, ফুটবল, আর্চারি, ব্যাডমিন্টন, স্পোর্টস, ঠিক আছে? সব কিছু তোমরা চেক আউট করে নিও। এই দেখো, 28শে সেপ্টেম্বর 2024। ওকে, কীভাবে অ্যাপ্লাই করবে দেওয়া আছে। তারপর দেখো এগুলো, এই দেখো এজ লিমিট 18 থেকে, সরি, এজ লিমিট দেখো 18 থেকে 23, ঠিক আছে। ওবিসিদের জন্য, এসটি এসসিদের জন্য ছাড় আছে, দেখে নিও, ঠিক আছে। আর কি আছে চলো দেখে নিই। আর আছে হাইটগুলো দেখে নাও, এই দেখো 170, আর ফিমেলদের জন্য আছে 157, নর্মাল হচ্ছে চেস্ট হচ্ছে তোমার 80, তোমার 5 সেমি তোমার ফুলাতে হবে। এই এগুলো রিল্যাক্সেশন তোমরা দেখে নিও, চেক আউট করে নিও তোমরা। তারপরে অ্যাপ্লাই এগেনস্ট এগুলো তোমরা চেক আউট করে নিও, হ্যাঁ, আমি আর বলছি না। তো যদি ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। ডেট দেখো 27 অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে, 28 সেপ্টেম্বর থেকে। Thank you সাথে থাকার জন্য।